নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাংলার ভোটার তালিকায় বাংলাদেশিদের নাম স্বীকারোক্তি কমিশনের। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া চলছে এবং সেই প্রক্রিয়ায় দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে ভোটার তালিকায় অনিয়মিততা দেখা গেছে। এবারে ৭৫০ জন ভোটারের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে কমিশন। বাংলার 10টি জেলাকে টার্গেট করছে জাতীয় নির্বাচন কমিশন। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো দিয়া, একেবারেই পশ্চিমবঙ্গের এই যে ভোটার তালিকা সংশোধন, সেই ভোটার তালিকায় সংশোধনে প্রায় 172 জন বাংলাদেশি ভোটারের নাম বাদ দিয়েছে বলে কিন্তু আনুষ্ঠানিকভাবে এবার স্বীকার করে নিয়েছে পশ্চিমবঙ্গের সিইও অফিস। এবং সেই সঙ্গে এখনো পর্যন্ত প্রায় 750 যে ভোটার যাদের এপিক কার্ড রয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে বলে জানিয়েছে সিইও অফিস। সিইও অফিস সূত্রের খবর যে প্রায় 750-র উপর যে তোমার হচ্ছে এপিক কার্ড হোল্ডারকারী যারা রয়েছেন পশ্চিমবঙ্গে, সেটা নদিয়া, মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গের 10 জেলায়, তাদের বেশিরভাগটাই হচ্ছে বাংলাদেশি। এই ব্যাপারে কমিশন নির্দিষ্ট তদন্ত করছে এবং ইমিগ্রেশন অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী এই তদন্ত চলছে বলে জানানো হয়েছে কমিশনের তরফ থেকে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে এইসব প্রায় 750 থেকে 800 বাংলাদেশি তারা বিভিন্নভাবে কিন্তু তারা ভারতে বৈধ ভিসা নিয়ে ঢুকেছে, তারপরে তারা বিভিন্নভাবে অসৎ উপায় অবলম্বন করে দীর্ঘ 5 বছরে তারা ভারতের নাগরিকত্বের প্রমাণপত্র সংগ্রহ করেছে। সেগুলো ইমিগ্রেশন অফিস থেকে কাগজপত্র আসার পরে এক প্রকার নিশ্চিত এদের বিরুদ্ধে তদন্ত চলছে। তদন্ত প্রক্রিয়া শেষ হলেই এদের নাম বাতিল করবে এবং সেই সঙ্গে যাতে পশ্চিমবঙ্গ সরকার এই সমস্ত বেআইনি নাগরিকদের দ্রুত গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠানো যায় তার ব্যবস্থা করার কথা জানাবে জাতীয় নির্বাচন কমিশন। এক কথায় 2026 সালের নির্বাচনের আগে যেমন ভাবে তোমার হচ্ছে ইলেকশন কমিশন এবার নিজেরাই ভোটার লিস্টকে ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে বাংলাদেশি চিহ্নিতকরণ করছে, অতীতে এইরকমটা হয়নি বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, এবারে ইমিগ্রেশন অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী ৭৫০ ভোটারের বিরুদ্ধে এবারে তদন্ত চালাচ্ছে কমিশন এবং তবে নির্বাচন কমিশন এই বিষয়ে আরো তদন্ত শুরু করেছে এবং যারা ভুয়ো নথি দিয়ে ভোটার তালিকায় নাম তুলতে চাইছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।